নমস্কার বন্ধুরা, এখন কিন্তু প্রচুর পরিমাণে মশার উৎপাত, আর এই মশার হাত থেকে বাঁচতে আমরা কিন্তু অনেক রকমভাবে অনেক কিছু ব্যবহার করে থাকি। বাজার থেকে কিনে নিয়ে আসি নানা রকম মর্টিন, কয়েল, লিকুইড, এগুলো কিন্তু আমরা কিনে নিয়ে আসি। তারপরে কিন্তু আমাদের সেই মর্টিন লিকুইড এগুলো থেকে আমাদের নানা রকম শ্বাসের সমস্যা হতে পারে, তারপর অ্যালার্জির সমস্যাও হতে পারে। অনেকেরই কিন্তু অনেক রকম প্রবলেম হয়, অনেকেই সহ্য করতে পারে না। কিন্তু এই মশা কিন্তু আমাদের এতটাই ক্ষতি করে যে আমাদের কিন্তু ম্যালেরিয়াও হয়ে যেতে পারে। তো সেই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা ঘরে কিভাবে খুব সহজে ঘরে থাকা জিনিস দিয়ে আমরা মশা তাড়াতে পারি, তার জন্য দেখো এখানে আমি নিয়েছি চা পাতা। তো চা পাতা আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, আর আমরা তো নর্মালি প্রত্যেক দিনই চা খেয়ে থাকি। তো সেই চা পাতা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। দেখো আমি এতটা কিন্তু চা নিয়ে নিয়েছি এখানে। আর যে কয়েকটা উপকরণ আমি তোমাদেরকে দেখাবো সে প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের ঘরে থাকে। তো এই চা পাতার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, আর তার জন্যই কিন্তু আমরা চাটা খেয়ে থাকি। তো এই চা পাতার যে আমি নিয়েছি এটা পুরোপুরি যে চাটা সেই চা নিয়েছি। তোমরা চাইলে চায়ের তৈরি করার পরে যেটা পড়ে থাকে সেটাও নিতে পারো, কিন্তু তার থেকে এই ফ্লেভারটা কিন্তু বেশি ভালো আসবে। তো দেখো এখানে চায়ের গুঁড়োটা আমি নিয়ে নিয়েছি। এখানে তোমরা পাতা চাও কিন্তু ব্যবহার করতে পারো, কিন্তু আমি এরকমটাই নিয়ে নিয়েছি। আর তারপর দেখো যে জিনিসটা নেব, এখানে হচ্ছে আমি রসুন নেব, 2 থেকে 3 কোয়া রসুন নেব। তোমরা বেশি করে বানাতে চাইলে কিন্তু বেশি করেই বানাতে পারো। আর এটা থেকে কিন্তু তোমরা মিনিমাম 1 মাস ইউজ করতে পারবে যদি তোমরা বেশি করে বানিয়ে রাখো। তো আমি কিন্তু এখানে 1 সপ্তাহের মতো করে ইউজ করব, তার জন্য কিন্তু আমি সেরকম পরিমাণেই নিচ্ছি। এখানে দেখো আমি 3টে নিয়েছি রসুনের কোয়া। তো রসুনের কোয়াটা কিন্তু ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে খোসা দিয়ে কিন্তু আমি কাজ করছি না, যেহেতু আমি একটা লিকুইড বানাবো সেই জন্য কিন্তু এখানে রসুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদের ঘরের চারিদিকে কিন্তু একটুও মশা মাছি এগুলো কিন্তু থাকবে না। এগুলো কিন্তু শুধুমাত্র দেখলে হবে না, এগুলো নিজেরাও কিন্তু ইউজ করতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো একটা গ্রেটারের সাহায্যে এখানে আমি রসুনটা গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে থেতো করেও নিতে পারো। তো গ্রেট করে হোক কিংবা থেতো করে, এটাতেই কিন্তু বেশি কাজ দেবে, গোটাতে কিন্তু বেশি কাজ হবে না, কারণ রসুনের যে ফ্লেভারটা ভেতরে যেটা আছে সেইটা কিন্তু বের হবে না যদি তোমরা গোটা দাও। তার জন্য এখানে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর দেবো আমি পাতি লেবু। এখানে আমার কাছে হাফ চাকা লেবু ছিল, আমি হাফ চাকা দিয়েছি। তোমাদের কাছে যদি এর থেকে বেশি লেবু থাকে অবশ্যই দিও, কিন্তু আমি যেহেতু 1 সপ্তাহের মতো বানাচ্ছি তো সেই জন্য কিন্তু আমি এই হাফ চাকা লেবুতেই হয়ে যাবে। তোমরা একটু বেশি করে বানাতে চাইলে কিন্তু একটু বেশি করেই তোমরা দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এটা এমন একটা লিকুইড তৈরি হবে যেটাতে কিন্তু তোমাদের যে বাড়িতে একটা সুগন্ধি, সেই সুগন্ধিটা তো তৈরি হবেই, সাথে সাথে কিন্তু মশা মাছি এগুলো কিন্তু চলে যাবে। দারুণ একটা ফ্লেভার কিন্তু আসবে এর থেকে।
লেবুটা আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আমি দানা খোসা কিছুই কিন্তু বাদ দেব না, টোটালি কিন্তু এইভাবে আমি কেটে নিয়েছি দেখো। আর এখানে কিন্তু জলের ব্যবহার আমি করছি না, আমি কিন্তু শুকনো লেবুটাই কিন্তু এভাবেই কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। তো এই লেবুটা কিন্তু খুবই কাজে আসবে, কারণ লেবুর মধ্যে কিন্তু একটা দারুণ ফ্লেভার আছে। তো সেই ফ্লেভারটাও প্রত্যেকটা জিনিসেই যেমন একটা ফ্লেভার আছে, তেমন একটা কিন্তু স্ট্রং রেমেডি তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু আমাদের মশা মাছির জন্য খুবই একটা উপকারী জিনিস। মশা মাছি যেমন মরবে, সাথে সাথে কিন্তু আমাদের মানুষের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো দানাগুলো আমি ফেলে দিলাম। আর দেখো লেবুর এই যে টুকরো টুকরো কোয়া, সেগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখানে দানাগুলো আমি ফেলে দিয়েছি আর এই লেবুর কোয়াগুলো নিয়ে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর দেবো দেখো বেশ কয়েকটা লং কিংবা লবঙ্গ, তো এটা কিন্তু আমি দিয়ে দেবো। এরও কিন্তু একটা দারুণ ফ্লেভার আছে আর এটা কিন্তু মশা তাড়াতে ভীষণই কার্যকরী। তো এটা আমি একটা লিকুইড বানাচ্ছি। যখন আমরা কোনো রকম ধোঁয়া তৈরি করি মশা তাড়ানো, তখনও কিন্তু আমাদের লবঙ্গটা এখানে কাজ করে। যেহেতু আমার কাছে লবঙ্গের গুঁড়ো নেই, সেই জন্য লবঙ্গটা দেখো হাত দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই লবঙ্গ কিন্তু গুঁড়ো করে দিতে পারো, তাতেও অনেকটা কিন্তু ভালো হবে, কারণ এই লবঙ্গটা কিন্তু অনেকটা শক্ত প্রকৃতির হয়, বা থেতো করেও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এলাচ। আমার কাছে একটাই এলাচ ছিল, সেই জন্য আমি একটা এলাচ দিয়েছি। তোমাদের কাছে যদি একটু বেশি থাকে অবশ্যই একটু বেশি পরিমাণেও তোমরা দিতে পারো। এবার দেখো এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কিন্তু আমি মিক্সড করে নেব। আর এর মধ্যে আরও একটা উপকরণ কিন্তু আমি অ্যাড করব, সেটা একটু বাদে। তার আগে দেখো এই সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই বাড়িতে তোমরা তৈরি করে দেখো, একটা বার তৈরি করে দেখো কতটা উপকারী এই জিনিসটা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ঠিক কতটা উপকারী। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তো দেখো বেশ কিন্তু অনেকটা পরিমাণেই দিয়ে দিয়েছি। আর তোমরা যদি বেশি দিনের জন্য বানাতে চাও অবশ্যই একটু বেশি করেই দেবে। এখানে তোমরা সরিষার তেল কিংবা নিম যে তেলটা পাওয়া যায় সেই তেলটাও দিতে পারো, কিন্তু নারকেল তেল কিন্তু তোমরা একদমই ব্যবহার করবে না এখানে। সরিষার তেল কিংবা নিম তেল, এই দুটো জিনিস কিন্তু তোমরা এখানে দেবে। মনে হলো আর একটু বেশি দেওয়ার দরকার, সেই জন্য দেখো এখানে আরও একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম তেলটা। তারপরে এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এইভাবে একটা লিকুইড তৈরি হবে না, এটা কিন্তু একটু ফুটাতে হবে। ফুটিয়ে তারপরে কিন্তু লিকুইডটা তৈরি হবে, কারণ এই যে সমস্ত উপকরণ দিয়েছি এর যে নির্যাস আছে সেটা কিন্তু বের হতে একটু সময় লাগবে। তার জন্য দেখো এখানে কিন্তু আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমার কাছে ছোট কোনো পাত্র নেই, সেই জন্য কিন্তু আমি প্যান এরকম ফ্রাই প্যান নিয়েছি। তোমাদের কাছে যদি ছোট পাত্র থাকে অবশ্যই তোমরা ছোট পাত্রে করে কিন্তু এটা গরম করবে, যেহেতু এখানে তেলের পরিমাণটাও অল্প আছে সেই জন্য কিন্তু ছোট পাত্রে করলে সবথেকেই বেশি সুবিধা হবে।
তো এখানে দেখো এই উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট 4 মিনিট কিন্তু আমি ফুটিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর করে ফুটছে, আর সাথে কিন্তু একটা দারুণ একটা স্মেল কিন্তু বেরিয়ে এসেছে। আর এটাই কিন্তু মশা মাছির জন্য খুবই খুবই উপকারী একটা জিনিস। তো দেখো এটা আমি কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আর এর কালারটা দেখো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি ভালো করে ছেঁকে নেব, কারণ এর মধ্যে যে যে উপকরণ আছে সেই জন্যই কিন্তু ছেঁকে নিতে হবে। এখানে দেখো আমি ছেঁকে নিচ্ছি এই সমস্ত উপকরণগুলো। তোমরা চাইলে এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকতে পারো, কিন্তু এখানে যেহেতু অনেক কিছুই দেওয়া আছে, এরকম একটা কাপড়ের উপরে করে ছাঁকলে কিন্তু বেশিই ভালো হয় বা বেশি সুন্দর করে সমস্ত তেলটাই কিন্তু বেরিয়ে চলে আসবে। সেই জন্য কিন্তু কাপড়ের উপরে করেই আমি ছেঁকে নেব। খুব ভালো করে চেপে চেপে কিন্তু আমি এটা ছেঁকে নিচ্ছি দেখো। আর এই তেলটাই কিন্তু আমাদের কাজে লাগবে, সেই জন্য কিন্তু খুব ভালো করে ছেঁকে তেলটাকে বের করে নিতে হবে। আর এইটুকু তেল দিয়েই কিন্তু আমাদের অনেক দিন চলে যাবে। তো এই তেলটা আমি কিভাবে ব্যবহার করব সেটাই চলো এখন তোমাদেরকে আমি দেখাই। এখানে দেখো একটা মাটির প্রদীপ নিয়েছি, আর তোমাদের কাছে যদি এখানে ওই যে লিকুইডগুলো থাকে গুড নাইটের, সেই লিকুইডের যে কৌটাটা থাকে সেই কৌটাটা যদি থাকে অবশ্যই তোমরা কৌটাটা কিন্তু ইউজ করতে পারো। আমার কাছে গুড নাইটের কোনো খালি কৌটা নেই, তার জন্য দেখাতে পারলাম না। ওই খালি কৌটার মধ্যে ভরে তোমরা যদি বোর্ডে দিয়ে দাও, দিয়ে তারপর ওটা যদি অন করে দাও, তোমাদের কিন্তু একই রকমভাবে যেমন আমরা লিকুইড গুড নাইটটা ইউজ করি ঠিক সেমভাবেই কিন্তু ওটাকে তোমরা ইউজ করতে পারবে। আরও একটা উপায় হচ্ছে এরকম প্রদীপের মধ্যে করে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারবে। এরকম সন্ধ্যাবেলা, আমি এটা দিনের বেলায় করেছি, সন্ধ্যাবেলা কিন্তু তোমরা এই প্রদীপটা জ্বালিয়ে দেবে। দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট 15 মিনিট জ্বালানোর পরে এই প্রদীপটা কিন্তু তোমরা নিভিয়ে দিতে পারবে। তাহলে দেখবে বাড়িময় কিন্তু একটা সুগন্ধি তোমাদের চারিদিকে ছড়াবে, তার সাথে সাথে কিন্তু মশা মাছি এগুলোও কিন্তু চলে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেখো।